হাই বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করতেছেন যে ভাইয়া প্রফেশনাল ড্যাশবোর্ড অন করেছি, ঠিক আছে, তারপরে আমরা উইকলি চ্যালেঞ্জটি খুঁজতে আসি পাইতে আসি না, সি ড্যাশবোর্ডে যদি যাই সেখানেও কিন্তু খুঁজে পাচ্ছি না। তো এই প্রবলেমটা নিয়ে কিন্তু অনেকে আমাকে কমেন্ট করতেছেন। তো এটা আসলে কিভাবে সমস্যার সমাধান করবেন আজকে আপনাদের সব প্রসেস ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আর নতুন যদি হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে। তো আসলে এই সমস্যাটা কি কারণে আমাদের হয় এই জিনিসটা আগে বলিনি, ঠিক আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এই সমস্যাটা কোথা থেকে হয়েছে এবং কিভাবে হয়েছে। দেখেন, আমরা যখন একটা অনেক পুরনো একটা আইডিতে প্রফেশনাল মোড অন করি, ঠিক আছে, প্রোফাইল ফেসবুক প্রোফাইল আইডিতে, তখন কিন্তু এই সমস্যাটি সমাধান হয়ে যায়, মানে সমস্যাটা হয়ে যায়, ঠিক আছে। তো আসলে এটা কিন্তু আমাদের সাথে সাথে ফেসবুক আইডিটা আপডেট নিতে পারে না, আর যখন এই জিনিসটা আপডেট নিতে না পারে তখনই কিন্তু অনেক সেটিং থাকে যেগুলো আমরা মিসিং করে ফেলি এবং সেগুলো আমরা দেখতে পাই না। তো আসলে এর সমস্যাটা কিভাবে সমাধান করবেন? হ্যাঁ, প্রথম স্টেপে আপনাকে যে সমস্যাটা সমাধান করার জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে ঘন ঘন, খুব ঘন ঘন আপনাকে কিন্তু আপনার প্লে স্টোর যেটা আছে সেখানে কিন্তু চেক করতে হবে, ঠিক আছে, যে ফেসবুক আপডেট চাচ্ছে নাকি। খুব ঘন ঘন দ্রুত একদিন পর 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 আপনাকে চেক করতে হবে, ঠিক আছে, যে আপডেট চাচ্ছে নাকি। ফেসবুক আপডেট চালে আপনাকে সাথে সাথে আপডেট দিতে হবে, কারণ আপনি আপডেট দিচ্ছেন না, তার জন্য আপনার নতুন নতুন সেটিং গুলো কিন্তু যুক্ত হতে পারছে না আপনার ফেসবুক আইডিতে, ঠিক আছে। আচ্ছা, 2 নাম্বার যে অপশনটা আছে সেটা হচ্ছে যে এরপরও যদি আপনার সমস্যাটির সমাধান না হয় তাহলে আপনি আপনার ক্রোম ব্রাউজারে আপনার ফেসবুক আইডিটা লগ ইন করে নেবেন, ঠিক আছে। ক্রোম ব্রাউজারে ফেসবুক আইডিটা লগ ইন করার পরে আপনারা সরাসরি আপনাদের আইডির ভিতরে যাবেন, যাওয়ার পরে যেটা দেখবেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে সেখানে ক্লিক করবেন। তারপরে সাইডে দেখবেন যে আপনাদের উইকলি চ্যানেলের সব প্রসেস সেটিং গুলো আপনাদের সামনে শো করেছে, ঠিক আছে। তো সেখান থেকে আপনি আপনার সবকিছু বিস্তারিত সেটিং গুলো দেখে নিতে পারবেন। হ্যাঁ, আপনার ফেসবুকে যতদিন এই সেটিং গুলো আপডেট না হচ্ছে ততদিন পর্যন্ত আপনাকে আপনার সেই উইকলি চ্যালেঞ্জ গুলো সেখান থেকে কিন্তু প্রসেস করতে হবে এবং কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো আপনারা কিন্তু অনেকেই কিন্তু এটা জানতে চাচ্ছিলেন যে ভাইয়া আসলে আমাদের ফেসবুকে এই সমস্যাটা কেন হয়েছে, ঠিক আছে। তো এটা কিন্তু অনেক যে আইডি গুলো আছে, পুরোনো আইডি গুলো আছে, এই আইডি গুলোতে কিন্তু এইভাবেই কিন্তু সমস্যা করে, ঠিক আছে। কারণ পুরোনো আইডি আমরা যখনই আপডেট দিই তখন কিন্তু আপডেটটার সাথে সাথে লাই না, এটা কিন্তু অনেকটা কিন্তু একটা দেরি করে, ঠিক আছে। আর দেরি করার কারণেই কিন্তু আমরা অনেক কিছু মিসিং করে ফেলি। হ্যাঁ, তো আপনারা ঘন ঘন চেষ্টা করবেন আপডেট দেওয়ার জন্য। আর আপনার তো অবশ্যই ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা কাজগুলো করবেন, দেখবেন যে ঠিক এক সময় আপনাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে, ঠিক আছে। অনেকে হয়তো বা ভাবতে পারেন যে ভাইয়া এটা কি আদৌ আমার ফেসবুক আইডিতে আসবে না, আমি কি কখনো ফেসবুক আইডিতে দেখতে পাবো না? পাবেন এটা, ঠিক আছে, কিন্তু আপনাকে ঘন ঘন আপডেট দিতে হবে, কারণ আপনার পুরনো এটা ফেসবুক আইডি, এই সব কিছু আপনার সেটিং হতে কিন্তু অনেকটা সময় লাগবে, আর অনেকটা সময়ের কারণে কিন্তু আপনারা এগুলো মিসিং করে যাচ্ছেন, ঠিক আছে? এখানে কোনো চিন্তার কোনো কারণ নেই, আপনারা টেনশন ছাড়াই কাজ করে যান এবং ঘন ঘন আপডেট দেন আপনাদের ফেসবুক আইডিটা, তাহলে দেখবেন যে আপনারা সব সেটিংগুলো খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে এই সমস্যাগুলো হলে আপনারা কিভাবে সমাধান করবেন এবং কিভাবে আসলে এই সমস্যাগুলো সমাধান করে সামনের দিকে এগিয়ে যাবেন, ঠিক আছে? আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঘন্টাটা বাজাতে কিন্তু কেউ কখনো ভুলবেন না নতুন নতুন আপডেট পাওয়ার জন্য, ঠিক আছে? আর আপনাদের সাথে আরো দূর দূরান্ত কিছু আপডেট নিয়ে আসতে আসি, যেগুলো আপনাদের ফেসবুকে ইনকাম করতে অনেকটা হেল্প হবে এবং আপনারা ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে? তো আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।